ভাই আজকের অফারটা হচ্ছে একদম আপডেট মাল আপনার মাত্র 230 টাকা আপনার। এই যে 5টা করে কালার হইব আপনার, প্রত্যেকটা মালে 4টা 5টা করে কালার আছে। আজকে কোনো বাড়তি রেট হবে না, পারলে আরো 10 টাকা 5 টাকা কম রাখবো আপনার।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস।
এ করে 2.5 গজ সালোয়ার হবে আপনার, 100 টাকা কম হলে নেওয়ার দরকার নাই। প্রত্যেকটা জামা ফ্রি সাইজের হবে আপনার, একটা জামাও ছোট হবে না। এগুলা কিন্তু ভাই 8টা 10টা কালার দিয়ে মালগুলা করানো হয়, ঠিক আছে? 19-20 হবে না, যদি 19-20 হয় আমার নিজের টাকায় ভাড়া দিয়ে আমি মাল ফেরত আনবো।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
বছর কিন্তু নতুন, অফার কি আছে আমাদের জন্য?
জি ভাই। ভাই আজকের অফারটা হচ্ছে একদম আপডেট মাল আপনার মাত্র 230 টাকায় আপনার,
আপডেট থ্রি পিস 230 টাকায়, বাহ,
230 টাকায় আপনার ফ্রি সাইজের হবে আপনার, ফ্রি সাইজের।
ফ্রি সাইজের,
আর প্রত্যেকটা ডিজাইন আজকে আপডেট, কোনো পুরাতন কোনো মাল হবে না, সব ঈদ কালেকশন মাল হবে। 2025 সালের উপলক্ষে প্রত্যেকটা মাল নতুন কালেকশন আপনার।
মাশাআল্লাহ, সুন্দর কথা।
প্রথমে একটা দেখাবো আপনার, এই যে দেখেন ফ্রি সাইজের একটা বাটিক,
তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে বাটিকের একটা থ্রি পিসের কালেকশন আমরা দেখাচ্ছি।
এই যে দেন,
বাটিক
হ্যাঁ এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে ব্যাক পার্টটা আপনার একবার ফ্রি সাইজ।
সেম ডিজাইন, হ্যাঁ একদম ফ্রি সাইজের।
এটা সালোয়ারটা হবে এক কালারের আপনার, হাতা আছে এক্সট্রা আপনার।
এক কালার সালোয়ার,
এই যে ওড়নাটা দেখেন একদম বিশাল বড় বড় হবে আপনার। এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটাও হবে বিশাল বড় ওড়না, আসলে বিশাল বড়
এত কম দামে কিন্তু কেউ এত বড় মাল দিতে পারবে না আপনার, একদম ফ্রি সাইজের মাল আপনার।
ওড়নাটা, লম্বায় যেমন বিশাল, বহরেও কিন্তু বেশ ভালো আছে।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 230 টাকা আপনার, 230 টাকা।
230 টাকা,
এগুলা কিন্তু অনায়াসে পাইকারি বিক্রি করলে আপনার 350-400 টাকা বিক্রি করতে পারবো আপনার, অনায়াসে ভাই 400 টাকা সেল আছে এটা আপনার, একদম ফ্রি সাইজের আপনার, ঠিক আছে?
কি বলে, সত্যি নাকি? মাশাআল্লাহ।
আর এগুলোর রং কষে একুরেট গ্যারান্টি আপনার। এরপরে দেখাবো একটা জয়পুরি আপনার, প্রত্যেকটা মাল আজকে হবে ফ্রি সাইজের আপনার। আর মালের কোয়ালিটি গুলো আপনার আগের থেকে ব্যতিক্রম, একদম আপডেট ডিজাইন, ডিজাইন গুলো একবার নতুন। এই যে দেখেন একদম ফ্রি সাইজের আপনার জয়পুরি।
একদম ফ্রি সাইজের জয়পুরি দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে।
এগুলা কিন্তু যারা চাচ্ছে আপনার পেডির পেডি মালও নিতে পারবে, কোনো সমস্যা নেই। 5টা করে কালার হবে, ডিজাইন আছে আপনার অনেকগুলো আপনার। এই যে ওড়নাটা দেখেন অনেক বড় একটা ওড়না
আর এটা হচ্ছে বড় সড়ো চমৎকার একটা ওড়না, ওড়নাটা কিন্তু আসলে অনেক বড়, অনেক বড় একটা ওড়না, বিশাল একটা ওড়না। ওড়নাটা দেখুন কত সুন্দর। এটা প্রাইস ধরছেন কত ভাইয়া?
ভাই, মাত্র 260 টাকা এটা আপনার, 260 টাকা না, আজকে আপনার 250 টাকা, আরো 10 টাকা কম আপনার।
260 টাকা।
এখন কিন্তু সিজনের বাজার, ঠিক আছে? প্রত্যেকটা মালের রেট 10 টাকা 20 টাকা 30 টাকা বাড়তি, সেক্ষেত্রে আপনার আজকে কোনো বাড়তি রেট হবে না, পারলে আরো 10 টাকা 5 টাকা কম রাখবো আপনার।
যাক, সুন্দর কথা।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 250 টাকা আপনার, কালার হবে 5টা, পেডি আছে অনেকগুলো আপনার, ডিজাইন আছে।
তো ভিউয়ার্স দেখতে পেলেন চমৎকার জয়পুরি থ্রি পিস আপনি এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায় ফ্রি সাইজের মধ্যে,
এরপরে দেখাবো একটা লং সুতি, এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের আপনার।
ডিজিটাল প্রিন্টের সুতি থ্রি পিস।
হ্যাঁ এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
সালোয়ারটা হবে ম্যাচিং কালার এক কালার। এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা ডিজিটালের মধ্যে চমৎকার একটা ওড়না। প্রাইস হচ্ছেন মাত্র
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 280 টাকা আপনার, 280 টাকা।
280 টাকা।
এটা কিন্তু অনায়াসে আপনার রেট বাড়বে 20 থেকে 30 টাকা রেট বাড়বে আপনার, ঠিক আছে। এগুলা এখন স্টক করলে আপনার পার পিস মালে 30 টাকা, 40 টাকা, 50 টাকা আপনার লাভ হবে, ঠিক আছে।
বাহ,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 280 টাকা আপনার। এগুলা হ্যাঁ, এগুলার ক্যাটালগ ম্যাচিং হবে আপনার, প্রত্যেকটা মালের আপনার ক্যাটালগ ম্যাচিং হবে।
মাত্র 280।
আর ডিজাইন আছে অনেকগুলো আপনার, পেডি আছে।
অসংখ্য ডিজাইন হবে।
হ্যাঁ, এরপরে দেখাবো একটা সুতি কাজ করা আপনার এসি কটনের, একদম ভরপুর কাজ করা। এই যে দেখেন,
গর্জিয়াস এসি কটনের চমৎকার থ্রি পিস দেখাচ্ছি। এটার গলার কাজটা যত না সুন্দর তার চেয়ে বেশি সুন্দর লাগে নিচের প্যানেলের কাজটা।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে ম্যাচিং কালার, এক কালার।
ফুল বডিতে ভিউয়ার্স সুন্দর করে কাজ হবে, দেখতে পাচ্ছেন ফুল বডিতেই চমৎকার করে কাজ করা আছে।
এই যে ওন্নাটা দেখেন, ওন্নায় সহ কাজ করা আপনার।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর কাজ করা একটা ওড়না, দেখার মতো কাজের থ্রি পিস মাত্র
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 350 টাকা আপনার, 350 এসি কটন।
350।
এগুলা কিন্তু আপনার অনায়াসে 500 550 টাকা সেল আছে পাইকারি আপনার, ঠিক আছে। এগুলা মনে করেন যে একটা মাল বেচলে অনায়াসে একের থেকে 150 টাকা 200 টাকা লাভ হবে। এরপরে দেখাবো একটা ফেরদৌস লোন, একদম কালারফুল মাল আপনার।
আচ্ছা,
এই যে দেখেন,
অনেক সুন্দর ফেরদৌস লোনের থ্রি পিস, ডিজাইনটা কিন্তু আসলেই সুন্দর।
একদম নতুন ডিজাইন ভাই আপনার। এটা হচ্ছে সামনের পাটটা আপনার, এই যে সালোয়ারটা হবে এক কালারের, এই যে ওড়নাটা। প্রত্যেকটা জামা ওড়না সালোয়ার কোনোটা ছোট হবে না, প্রত্যেকটা মাল একুরেট বড় হবে আপনার। যারা ফ্রি সাইজে জামা চাচ্ছে তাদের জন্য এগুলা, ঠিক আছে।
অনেক সুন্দর।
আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 380 টাকা আপনার।
রঙের ব্যাপারে কি বলবেন?
রঙের ব্যাপারে একদম 100% আপনার গ্যারান্টি। যদি 19 বিষয় বানানো জামাটা ফেরত দিয়ে আরেকটা নতুন জামা নিয়ে যাবে আপনার। ওড়না
জামা সুতি ওড়না সুতি ফেরদৌস লোনের চমৎকার থ্রি পিস এখানে মাত্র 380 টাকা করে।
80 টাকা আপনার। এরপরে দেখাবো একটা ডিজিটাল সিকোয়েন্স আপনার।
ডিজিটাল সিকোয়েন্স,
হ্যাঁ, এগুলা কাস্টমার দেখলে চোখ সরাইতে পারবো না, একদম একুরেট আপনার।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস, জামার লংটা কতটুকু হবে?
এটা লং হচ্ছে 48 ইঞ্চি আপনার, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্স করা
সেলোয়ারটা হবে এক কালারের আপনার।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স, চমৎকার একটা থ্রি পিস।
এই যে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না,
আর এটা হচ্ছে ওড়না। মাশাআল্লাহ, ওয়াও ভাই, ডিজিটালের মধ্যে চমৎকার একটা ওড়না, বিশাল।
আড়াই বড়ের 5 হাতের ওড়না।
ভাই এটা প্রাইস ধরছেন কত?
এইটা ভাই বাজারে আপনার সেল আছে 550 600 টাকা, আজকে সব রেট বাদ মাত্র 410 টাকা আপনার, 410।
আচ্ছা, তো একটা কথা হচ্ছে আপনাদের এখানে যতগুলো থ্রি পিস আমাদেরকে দেখাচ্ছেন প্রত্যেকটা তো সেটিং হবে।
একদম সেটিং, কালার সেটিং আছে আপনার, পেডি সেটিং আছে, কাস্টমার যেইভাবে চায় ওইভাবে নিতে পারবো আপনার, কোনো সমস্যা নাই।
আমরা সব ডিজাইন কালার দেখাতে পারি না, ভাইয়ারা কিন্তু দেখাতে পারবে। ইমুতে ভিডিও কল দেবেন, দেখে নেবেন নিজেদের পছন্দ মতো কালেকশন।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 410 টাকা আপনার।
410-এ অস্থির একটা কালেকশন দেখালাম ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা।
এরপরে দেখাবো একটা মোমবাটিক আপনার।
একদম ফ্রি সাইজের একটা মোমবাতি, এই যে দেখেন
ফ্রি সাইজের মোমবাটিকের থ্রি পিস, অনেক সুন্দর একটা মোমবাটিকের থ্রি পিস, কালারফুল একটা বাটিক ভাই, অনেক সুন্দর, একদম ফ্রি সাইজের,
একদম নতুন ডিজাইন ভাই, এই সপ্তাহে মাত্র আসছে। হ্যাঁ, সামনে পিছনে একই আপনার, ঠিক আছে। এই যে দেখেন সেলোয়ারটা হবে 2.5 গজের একবার আপনার প্রিন্ট করা আপনার।
2.5 গজের সালোয়ারের কাপড়,
কাপড়টা হাত দিয়ে দেখতে পারেন, একদম সফট কাপড় আপনার, চিকুন সুতার কাপড়।
একদম সফটের মধ্যে চমৎকার একটা কাপড়।
এই যে হাতাটা এক্সট্রা আপনার। এই যে ওড়নাটা দেখেন, এক একটা ওড়না আপনার শাড়ির মতো বড় হবে আপনার।
হুম হুম
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না,
সো ভিউয়ার্স, ওড়না নিয়ে যাদের কনফিউশন, এই ধরনের ওড়না আশা করি সবাই পছন্দ করবেন, কারণ এটা কিন্তু 5 হাত আমার মনে হয় আরো বেশি হবে ভাই, বিশাল ওড়না, বিশাল।
এটা আমরা হ্যাঁ অনেক বড় ওড়না আপনার, ফ্রি সাইজ, এগুলো নামাজি ওড়না আর কি আপনার। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 390 টাকা আপনার, 390 টাকা।
390 টাকা, বাহ।
একদম কালারফুল মাল, এগুলো প্রত্যেকটা মালের আপনার পেডি থাকবো আপনার, আর প্রত্যেকটা মাল আপনার সেটিং হবে। এই যে 5টা করে কালার হইব আপনার, প্রত্যেকটা মালে 4টা 5টা করে কালার আছে। কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো আপনার। এরপরে দেখাবে সর্বনিম্ন 20 পিস নিতে পারবে আপনার।
সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে
এগুলো আপনার অ্যাডভান্স করতে হবে 1000 টাকা আপনার, 1020 টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা মাল পাওয়ার পরে দিবে।
অ্যাডভান্স?
এই যে আরেকটা ডিজিটাল পাকিজার মালহার,
ডিজিটাল প্রিন্টের পাকিজার মালহার। পাকিজার তো ভিউয়ার্স অনেক থ্রি পিস আপনারা দেখেন, এগুলো হচ্ছে পাকিজারের ডিজিটাল মালহার, এগুলো কিন্তু বল প্রিন্টের মধ্যে।
জি এটা কিন্তু আপনার অনেক কালার আছে, ঠিক আছে। সেলোয়ারটা এক কালারের আপনার ম্যাচিং কালার। এই যে ওড়নাটা কাস্টমার চাইলে ভিডিও কল দিলে আমরা ভিডিও কলে দেখাবো, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো আপনার। এই যে দেখেন ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ম্যাজিক বলের মধ্যে চমৎকার একটা ওড়না, ডিজিটাল একটা ওড়না, প্রাইস ধরছেন মাত্র
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 420 টাকা আপনার, 420।
420।
পাকিজা ডাইং এর কাপড় আপনার বানানোর পর 19-20 হবে, কাস্টমার সেটাই আমাকে ফেরত দিবে।
ওয়াও
100টা কাপড় নিছে, 90টা কাপড় খারাপ পড়ছে বানানো জামা, সেটা আমাকে ফেরত দিবে আপনার, কোনো দ্বিধাবোধ নাই। প্রত্যেকটা জামা চেঞ্জ করে নিবে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ভিউয়ার্স, ওয়ারেন্টি এবং গ্যারান্টি সবকিছু আপনাদের জন্য। এখানে আপনারা যে কোনো কালেকশন নিতে পারছেন একদম চিপ রেটে, ওয়ারেন্টি গ্যারান্টি।
এই যে পাকিস্তানি লোন আপনার,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন, যে লোনটা ভিউয়ার্স এক কথায় বলতে গেলে কিং সাইজ হবে, একদম কিং সাইজের মধ্যে।
একদম ফ্রি সাইজের আপনার, যত মোটা মানুষ হোক যত লম্বা মানুষ হোক সবাই পরতে পারবে। সালোয়ারটা এক কালারের ম্যাচিং কালার আপনার। এই যে ওড়নাটা, যারা ফ্রি সাইজের জামা খুঁজছে তাদের জন্য এগুলা।
তাদের জন্য।
অনলাইনে তো অনেকে নিয়ে আপনার ছোট ছোট জামা নিয়ে ঠগে, আমাদের এখানে কোনো টেনশন নেই, প্রত্যেকটা জামা ফ্রি সাইজের হবে আপনার, একটা জামাও ছোট হবে না। এই যে ওড়নাটা আপনার,
যা ভিউয়ার্স, চমৎকার চমৎকার থ্রি পিস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটালের মধ্যে মাত্র
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 480 টাকা আপনার, 480 টাকা।
পাকিস্তানি লোন 480,
এগুলা কিন্তু ভাই বাজার থেকে খুচরা কিনতে গেলে আপনার 1000, 1200, 900 এরকমের লাগবে, ঠিক আছে। পাইকারি রেটটা হচ্ছে এটা 480 টাকা।
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস 480।
এরপরে দেখাবো একটা প্যাটেল আপনার, বিগ সাইজের প্যাটেল। এই যে দেখেন
এটা আমরা ব্যাক পার্টটা দেখছি ভাইয়া।
এই যে ফ্রন্ট পার্টটা
ভিউয়ার্স, এরপর আপনাদেরকে একটা প্যাটেল দেখাচ্ছি সুতির মধ্যে, অনেক সুন্দর একটা প্যাটেলের থ্রি পিস। এটা প্রিন্টটা কিন্তু এই সপ্তাহে একদম নতুন একটা প্রিন্ট। আমি বলেছি ভিউয়ার্স, এই সপ্তাহে বলতে এই বছরের নতুন নতুন থ্রি পিস আপনাদেরকে দেখাবো, আসলে দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে সুতি, পিওর সুতির মধ্যে 100% কোয়ালিটি ফুল three piece,
একদম পিওর সুতি, এক সুতা কোনো মিক্স হবে না আপনার। এই যে ওড়নাটা দেখেন একদম বিগ সাইজের আপনার। এই যে ওড়না,
বিগ সাইজের ওড়না, আসলেই সুন্দর একটা ওড়না, জামা যেমন ওড়না তেমন, একদম ম্যাচিং করা চমৎকার কালেকশন। এগুলো মাত্র
অনেকে আপনার এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 490 টাকা আপনার। আর অনেক জামাগুলো আপনার তেরা হয়, ফাটা হয়, ছিঁড়া হয়, ওইগুলো কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর আমাদের মালগুলো প্রত্যেকটা মাল চেক করা মাল থাকে, 19-20 হবে না। যদি 19-20 হয় আমার নিজের টাকায় ভাড়া দিয়ে আমি মাল ফেরত আনবো, ঠিক আছে। এরপরে দেখাবো একটা আপনার পাকিস্তানি বার্জি। এই যে দেখেন একদম বিগ সাইজ।
বিগ সাইজের পাকিস্তানি ভার্জিল ওনের অনেক সুন্দর থ্রি পিস। এখানে কথা হচ্ছে ভিউয়ার্স, যে কাজটা দেখছেন এটা কিন্তু গ্লিটারের কাজ করা, অনেক সুন্দর করে গ্লিটারের কাজ। এই কাজ অনেকে বলেন যে ভাই কালো হয়ে যায়, উঠে যায়, এমন কোনো সমস্যা আশা করি এখানে আপনারা পাবেন না।
যদি কালো হয়ে যায় উঠে যায়, সেটা আপনার বানানোর পরে আমাকে ফেরত দেন, আমি একটা চেঞ্জ করে আরেকটা নতুন জামা দিয়ে দিব। আর এগুলো সেলোয়ার গুলো কিন্তু আপনার
তবে গ্লিটারের কাজের ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর, নকশি ডিজাইন করা।
সেলোয়ারটা হবে একুরেট 2.5 গজের আপনার। আমাদের এখানে কোনো ছোট সেলোয়ার নাই, কোনো আপনার খাটো সেলোয়ার হবে না, সব বড় ফ্রি সাইজের। এই যে দেখেন ওড়নাগুলা,
ডিজিটালের ওড়না ভিউয়ার্স, জামা ডিজিটাল, ওড়না ডিজিটাল, দেখার মতো একটা ভার্জিল ওনের থ্রি পিস কত করে দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 550 টাকা আপনার, 550।
550।
এগুলা বাজার আপনার এভেলেবেল 800, 900, 850 এরকমের সেল আছে আপনার, ঠিক আছে। আমরা পাইকারি,
আচ্ছা, আপনাদের মার্কেটটা কিবারে বন্ধ থাকে?
আমাদের মার্কেটটা শনিবারে বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ।
আর প্রতিদিনই খোলা?
হ্যাঁ, প্রত্যেক দিন খোলা আপনার,
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায় আপনাদের?
সকাল 8টা থেকে রাত্রে 7টা পর্যন্ত খোলা আছে আপনার।
ওকে,
এরপরে দেখাবো একটা এ প্লাস, অনেকে তো বি প্লাস নিয়ে বিক্রি করছে, এ প্লাস এর কাপড়টা দেখেন, একেবারে স্কুল ড্রেসের লাইন বললো এক বছর পরতে পারবো আপনার, প্রত্যেক দিন যারা রাফ ইউজ করে তাদের জন্য এটা। এই যে দেখ,
বি প্লাসের বছর শেষ, এ প্লাসের বাংলাদেশ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এ প্লাসের অনেক সুন্দর ডিজিটাল একটা থ্রি পিস দেখাচ্ছি, একদম ফ্রি সাইজের।
এগুলা কিন্তু ভাই 8টা 10টা কালার দিয়ে মালগুলা করানো হয়, ঠিক আছে। 8-10টা কালার না দিলে ডিজিটাল মাল ফুটে না। এই যে দেন ব্যাক পার্টটা আপনার।
ভাই কাপড়ের শাইনিং কিন্তু যথেষ্ট সুন্দর।
এগুলা যদি কয় যে আমার 6 মাস পরে বা 1 বছর পরে রংটা একটু ডিসকালার হয়েছে, ওইটা আমি চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
বাহ।
1 বছর পরে আমাকে ফেরত দেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন ওড়নাটা,
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, জামার চেয়ে বেশি সুন্দর ভিউয়ার্স ওড়নাই লাগে।
এগুলার ভিতরে 4টা করে কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো আপনার। আর কাস্টমার বলে যে সালোয়ার ছোট হয় আপনার, সালোয়ারের কাপড় ভালো পরে না। আমি একটা সালোয়ার খুলে দেখাই, প্রত্যেকটা সালোয়ার তো খুলে দেখানো সম্ভব না। এই যে দেখেন সালোয়ারটা, এ করে 2.5 গজ সালোয়ার হবে আপনার, 100 কম হলে নেওয়ার দরকার নাই, একদম ফ্রি সাইজের সালোয়ার। আর কাপড়ের মান অনেক ভালো। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 550 টাকা আপনার, 550 টাকা, একবারে 100-তে 100 গ্যারান্টি আপনার, 19-20 হবে না কাপড়।
550।
এরপরে দেখাবো একটা বুরিং,
বোরিং এর থ্রি পিস।
এগুলা কিন্তু ঈদ সিজনের মাল, ঠিক আছে। এগুলো আমরা এখন বর্তমানে স্টক করতেছি, ঠিক আছে, কাস্টমারের মাল দিচ্ছি না, তবে যারা নিয়ে স্টক করতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে এগুলো আপনার একদম ভরপুর কাজ করা।
এই যে ডিজিটালের উপর অনেক সুন্দর করে আরি কাজ তো হবেই ভিউয়ার্স। একদম নিচের দিকে এলে কিন্তু এখানে বোরিং এর কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। বোরিং এর কাজ কিন্তু ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর করে করা, ডিজিটালের মধ্যে একদম সফট থ্রি পিস,
ভাই এটা কাজের মজুরি যেই দাম, আজকে পুরো থ্রি পিস দিব এই দামে আপনার। এই যে সেলোয়ারটা হবে ম্যাচিং কালার আপনার, ওন্নাটা দেখেন, ওন্নাটা সিকোয়েন্সের কাজ করা।
তাই নাকি?
এই যে
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা চমৎকার একটা ওড়না, দেখার মতো একটা থ্রি পিস দেখলাম আমরা। প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 520 টাকা আপনার, 520।
520।
এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো আপনার। এরপরে দেখাবো একটা ইন্ডিয়ান খুবসুরত, সিম্পল কাজের ভিতরে, যারা আপনার গর্জিয়াস কাজ না চায় সিম্পল কাজের ভিতরে, তাদের জন্য হচ্ছে এগুলা।
ইন্ডিয়ান খুবসুরত, গলায় হচ্ছে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, নিচের প্যানেলেও কিন্তু সেম কাজটাই হবে, এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স করা। ইন্ডিয়ান খুবসুরত। ভাইটার লংটা কয় ইঞ্চি হবে?
এটা লংটা হবে আপনার 48 ইঞ্চি আপনার। এই যে দেখেন ওন্নাটা
এটা ওড়নাটা অনেক বড়,
একদম শাড়ির মতো বড় হইব আপনার, আর একবার 5 হাতের ওন্না।
বিশাল বড় ওড়না। প্রাইস
এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা আপনার, 650।
650।
এরপরে দেখাবো একটা ইন্ডিয়ান রাঙ্গুলি, 3.5 গজের জামাটাই আপনার, একদম বেক্সির ভিতরে,
Indian digital Rangoli three piece, free সাইজের।
একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে ব্যাক পার্টটা আপনার, সামনে পিছনে কি কালারে ভরপুর আপনার। একটা মাল 8টা 10টা 12টা কালার দিয়ে পরে ডাইং করানো হয়।
বাহ,
এই যে সেলোয়ারটা হবে এক কালার আপনার, 2.5 গজের সেলোয়ার। এই যে ওড়না, কোনো ওড়না ছোট নাই, কোনো সেলোয়ার ছোট নাই, কোনো জামা ছোট হবে না, সব বিগ সাইজ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো থ্রি পিস, ভাল লাগলো থ্রি পিসটা। রাঙ্গুলি কত?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 670 টাকা আপনার, 670।
670।
আর কাস্টমারদের বলবো আমি প্রত্যেকটা মাল এরকমের ইন্ডিয়ান সিল দেখে কিনেন, একদম ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান যেটা আপনার রাঙ্গুলি আপনার 670 টাকা প্রাইস এটার আপনার।
670।
জামার কাপড় হবে 3.5 গজ একুরেট। এরপরে দেখাবো একটা পাকিজার আপনার লোন। এই যে দেন ভাই মাল,
পাকিজার প্রিমিয়াম লোন, ডিজিটালের মধ্যে একদম ফ্রি সাইজের পাকিজার প্রিমিয়াম লোনের থ্রি পিস।
একদম বিগ সাইজ আপনার। এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এই যে ব্যাক পার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ একবারে ফ্রি সাইজ আপনার। এগুলো তো চাইলে গুলজামাও বানাইতে পারবে আপনার, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা ব্যাক কালার ম্যাচিং কালার। এই যে ওড়নাটা,
ওনাটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, দেখার মতো 5 হাতের একটা ওড়না। প্রাইস ধরা হচ্ছে মাত্র
এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা আপনার। প্রত্যেকটা মাল পাকিজা সিল থাকবো আপনার, মোমটেক্সের কাপড় আপনার। এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র 650।
এরপরে দেখাবো একটা বিনা আহমেদ, বিনা আহমেদ একবারে নতুন, এগুলো আপনার এভেলেবেল মাল কোথাও পাবেন আপনার।
বিন আহমেদ, তো ভিউয়ার্স, গুল আহমেদ আপনারা দেখেছেন, এটা হচ্ছে বিন আহমেদ। বাহ, নাম যেমন সুন্দর, থ্রি পিসও কিন্তু অনেক সুন্দর, একদম ফ্রি সাইজের মধ্যে চমৎকার একটা থ্রি পিস।
ভাই অনেক সুন্দর ভাই কাপড়টা, আমি বলবো একটু কাপড়টা ধরে দেখেন, একবারে চিকুন সুতার কাপড় আপনার। বাজারে যদি
বিন আহমেদ একদম সফট কোয়ালিটির থ্রি পিস,
এগুলা যদি আপনার বাজারে বনলতা ছাড়া যদি অন্য কোনো দোকানে দেখাইতে পারে, মাল ফ্রি আপনার, যতক্ষণ নিতে পারে আপনার আনলিমিটেড নিবে আপনার, কোনো সমস্যা নেই, টাকা লাগবে না আপনার, একদম নতুন মাল আপনার। এই যে সালোয়ারটা ব্যাক কালারের আপনার, ওড়নাটা দেখেন। এগুলা কাপড় হাত দিলে কখনো কোনো কাস্টমার রাইখা যাবে না আপনার। টাকা নাই বাড়ি থেকে গিয়ে আবার টাকা নিয়ে আসবো আপনার।
ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের 5 হাতের ওড়না। বিন আহমেদের থ্রি পিস কত করে দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 700 টাকা আপনার, 700 টাকা আপনার।
700 টাকা।
এরপরে দেখাবো একটা জর্জেট আপনার 4 পিস, যেগুলা বাজার আপনার 1800, 2000, 1500, 1600 রেটের, ওইগুলো আজকে দেখাবো আপনার। এই যে দেখেন মালটা একদম গর্জিয়াস
গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা ফোর পিস হচ্ছে এটা। এটার মধ্যে অনেক ধরনের কাজ রয়েছে ভিউয়ার্স, অনেক ধরনের সুতার কাজও রয়েছে, তবে এটা বৈশিষ্ট্য এটা হাতার মধ্যেও কাজ হবে।
কাজ আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, সেলোয়ারটা এক কালারের আপনার।
এটা হাতাটা হাতার মধ্যেও কাজ হবে, এটা জামার মধ্যে সুন্দর করে কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন, একদম বিগ সাইজের ওড়না।
আর ওড়নাটা হলো গর্জিয়াস একটা ওড়না, ভালো একটা ওড়না। এগুলো পার্টি ড্রেস,
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 750 টাকা, 1800 2000 না, মাত্র 750 আপনার।
এটার ভিতরে ইনার কাপড় তো হবে।
হ্যাঁ সব হবে। এটা হচ্ছে 4 পিস আপনার। আর ব্যাক পার্ট তো অনেকে আপনার বাটারফ্লাই থাকে, আর এটা কিন্তু জর্জেট আপনার, হোয়াইটলেস কাপড়, ঠিক আছে? ইন্ডিয়ান 4 পিস আপনার মাত্র 750 টাকা। আমাদের কিন্তু আর অনেক কালেকশন আছে আপনার, কাটওয়ার্ক আছে আপনার, এরপর আপনার কালামকারী আছে, প্যাটেল আছে, ঠিক আছে? এই যে আরেকটা মাল দেখাই আপনার, এগুলো হচ্ছে আনকমন। যারা আনকমন কিছু নেবেন তারা বনলতায় আসেন, মনে করবো যেটা মনে হয় শাড়ি, আসলে শাড়ি না, 3 পিস।
তাই
হ্যাঁ
প্যাটেলের ভিউয়ার্স, এটা হচ্ছে প্যাটেলের থ্রি পিস।
এই যে আপনার দেখেন,
এটার সালোয়ার কিন্তু অ্যাডজাস্ট করা আছে, প্রিন্টের সালোয়ার।
এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে জামার কাপড়টা আপনার, এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
আর এটা হচ্ছে সালোয়ারটা
এগুলো জামার সালোয়ার একই কাপড়, একবার চিকন কাপড়ের আপনার,
একই কাপড়ের, চাইলে কেউ সালোয়ার দিয়েও জামা বানাতে পারবে, জামা দিয়ে সালোয়ার বানাতে পারবে। যাই হোক, প্রিন্টের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস।
একদম বিগ সাইজের। এই যে ওড়নাগুলো হবে অনেক প্রিন্ট আছে, এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, কাস্টমার চাইলে ভিডিও কল দিলে দেখাই দিব আমরা। এই যে ওড়নাগুলো আপনার অনেক বড় বড় ওড়না হবে আপনার।
ওনার কিন্তু ভিউয়ার্স প্রিন্টটা সালোয়ারের প্রিন্টের সাথে ম্যাচিং করা হয়েছে।
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 750 টাকা আপনার। আমাদের কিন্তু নায়রা আছে আপনার, ঠিক আছে? এরপর আপনার মিতা আছে, নাসওয়ান আছে। কাস্টমার চাইলে প্রত্যেকটা মাল আমরা ভিডিও করে দেখাই দিব, কোনো সমস্যা নাই। একবার লো প্রাইস থেকে একদম হাই প্রাইসের পর্যন্ত কি লাগবে দোকান সাজাতে সব আছে আমাদের কাছে। একবার নক দিয়ে দেখুক, সব দেখতে পারবো আপনার।
তো ভিউয়ার্স, এই ছিল দেখানোর মতো আজকে। প্রত্যেকটা ডিজাইন দেখাতে না পারলেও আমরা একটা করে কালার আপনাদেরকে দেখাই একটা ডিজাইনের, আর বাকি কালারগুলো দেখার ইচ্ছে থাকলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।